যে 8-9 জনকে মারবো বলছি, তাদেরকে এবং কি রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা করলে শুধু মারা নয়, দেশ থেকে বিতাড়িত করবো। ফেনী সাবেক যুবদলের সেক্রেটারি, তার নাম হলো গাজা আনোয়ার। সে 4 থেকে 5 কেজি গাঁজা খায় এবং দিনে 4 দিন ঘুমাইলে 4 দিন পরে একদিন উঠে। এই গাঁজার অনুসারী শাহিন, শাবলু, এই গাঁজার অনুসারী আনোয়ার পাটোয়ারি তার প্রতিবাদে বক্তব্য দিয়েছে। রামপুর পাটোয়ারি ভাই আনোয়ার পাটোয়ারিকে বলতে চাই, যদি বুকের পাটা থাকে, নেতা কর্মীদেরকে বাঁচানোর যদি খেয়াল থাকে, আর এই জেলার নেতৃত্ব ফুলগাজী আসি কোথাও এই বক্তব্য দিয়ে দেখো, তোমার পিঠের চামড়া থাকে কি।
আপনারা দেখছেন ফুলগাজী নিউজ।
কিছুদিন আগে এই অফিসে আমরা বিএনপি একটা বিষয় আমরা কথা বলছিলাম, সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে মাথা রাখতে হবে। আমাদের সামনে নির্বাচনে এই ফুলগাজীর অতীতের ইতিহাসে যেটা বলে, 2001 সালের পরবর্তীতে বিএনপি যে নৈরাজ্য আওয়ামী লীগের উপরে চালিয়েছে, এখানে কোথাও 15 আগস্ট করতে দেয় নাই। 15 আগস্টের মাংস শাহিন সহ এখানে আনন্দপুরের গোলাপ, শাবলু, আমাদের জিএমআরএস সেলিম, এইভাবে অনেক সন্ত্রাসীরা এখানে 15 আগস্টের পালন করতে ছিন্ন ভিন্ন করেছে। ওই দৃষ্টিতে গত কিছুদিন আগে আমি একটা বক্তব্য রেখেছিলাম, সাধারণ মানুষের ক্ষতি করা যাবে না, সাধারণ কোনো বিএনপির ক্ষতি করা যাবে না। তো চিহ্নিত যে কয়েকজন সন্ত্রাসী আছে, যেদিন আমি নাম বলেছি, আজকেও আবার তাদের নাম বলতেছি, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, রাস্তাঘাটে নামলে তাদেরকে পিটা হবে। তাদের এক অনুসারী আরেক সন্ত্রাসী ফেনী সাবেক যুবদলের সেক্রেটারি, তার নাম হলো গাজা আনোয়ার। সে 4 থেকে 5 কেজি গাঁজা খায় এবং দিনে 4 দিন ঘুমাইলে 4 দিন পরে একদিন উঠে। এই গাঁজার অনুসারী শাহিন, শাবলু, এই গাঁজার অনুসারী আনোয়ার পাটোয়ারি তার প্রতিবাদে বক্তব্য দিয়েছে। যদি শুধু বলতে চাই, অতীতে যে 2001-এর পরে যে অত্যাচার আওয়ামী লীগের উপরে করেছেন, আওয়ামী লীগের এই ধরনের প্রোগ্রাম কখনো আপনারা করতে দেন নাই। 91-এর পরেও আপনারা এই এলাকার মানুষকে এলাকা দেখতে দেন নাই। শুধু বলতে চাই যে 8-9 জনকে মারবো বলছি, তাদেরকে এবং কি রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা করলে শুধু মারা নয়, দেশ থেকে বিতাড়িত করবো। যদি সাহস থাকে গাজা আনোয়ার, তুই শুধু ফুলগাজী এসে বা ফেনীতে, আমি তো সবসময় ফেনী যাই, তোর যদি বুকের ফাটা থাকে আমার সামনে আসি বক্তব্য দিবি। গাঁজা খায় ডেলি 4 থেকে 5 কেজি লাগে তার গাঁজা। এবং শেখ আনোয়ার পাটোয়ারি গাঁজার অনুসারী নেতাদের নেতা, গাঁজার অনুসারী নেতাই হয় গাঁজাখোর। রামপুর পাটোয়ারি ভাই আনোয়ার পাটোয়ারিকে বলতে চাই, যদি বুকের পাটা থাকে, নেতা কর্মীদেরকে বাঁচানোর যদি খেয়াল থাকে, ফুলগাজী বাজারে আসি, ফুলগাজী উপজেলা, তুমি যেহেতু জেলার নেতা, তোমার এই জেলার নেতৃত্ব ফুলগাজী আসি কোথাও এই বক্তব্য দিয়ে দেখো, তোমার পিঠের চামড়া থাকে কি।
চাই, শুধু মুখের কথা নয়, কথার কথা নয়। আওয়ামী লীগ ওই সংগঠন যেখানে আওয়ামী লীগের অনেকের ভিতরে অনেক ভেদাভেদ থাকতে পারে, একজনের প্রতি একজনের মান অভিমান থাকতে পারে, পদ পদবি নিয়ে রাগ অনুরাগ থাকতে পারে, পোস্ট নিয়ে রাগ অনুরাগ থাকতে পারে। আওয়ামী লীগের উপরে টোকা দিলে কিন্তু সেই সংগঠন এই সংগঠন নয়, তোদের মতো 75-এর পরবর্তী সৃষ্টি হওয়া সংগঠন নয়, ক্যান্টনমেন্টে থাকা সৃষ্টি হওয়া এই সংগঠন নয়। বঙ্গবন্ধুর এই সংগঠন, এই সংগঠন একটা কর্মীর উপরে কেউ যদি আঘাত করে, সকল কর্মীরা তখন সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ। সেই সংগঠনের নাম বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। চাই আমাদের আগামী দিনগুলা, আসলে আমরা অতীতে অনেক সুন্দরভাবে কাটিয়েছি, আগামী দিনগুলো সবার জন্য একটু কষ্টকর, সবার জন্য একটু সচেতন থাকতে হবে। আপনার যুদ্ধ 15 আগস্ট মাস আসলে বাংলাদেশের যারা যুদ্ধ অপরাধী ছিল, যারা দেশদ্রোহী ছিল, তাদের যেমন মাছের যেমন একটা সময় জ্বর উঠে, মাছ যখন জোয়ারে আসে, আর আগস্ট মাস আসলে বিএনপি জামাত যারা দেশ বিরোধী ছিল, যুদ্ধের সময় যারা এই দেশের নিয়ে ষড়যন্ত্র করেছে, তারা আগস্ট মাস আসলে আবার ষড়যন্ত্র করার পায়তারা পড়ে। আজকে বিএনপি বিভিন্নভাবে হুঙ্কার দিচ্ছে, আমাদেরকে সরকারকে নামিয়ে ফেলবে। বিভিন্নভাবে তারা আজকে ঢাকার প্রবেশ পথ তারা আজকে বন্ধ করে সরকার হটিয়ে ফেলবে, কিন্তু তাদের এই কিছুই আজকে সম্ভব হয় না। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে দেশ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, আজকে তার কর্মী হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে আমরা আগামী দিনগুলো বসে দেখতে চাই না। সবাই সোচ্চারভাবে, সবাই সঠিকভাবে আমরা যেখানে বিএনপি মিছিল হবে, যেখানে বিএনপি নৈরাজ্য করবে, সেখানে আমাদের প্রতিবাদ চলবে। সবাইকে এই ব্যাপারে সোচ্চার থাকার জন্য অনুরোধ রেখে।